চাকরি হচ্ছে পরের অধীনে, আবার চাকরির পিছনে ছুটতে ছুটতে চাকরি পাওয়া যাচ্ছে না। বর্তমান দেশের যে অবস্থা, চাকরি পাওয়া যাচ্ছে না। আর ব্যবসার ক্ষেত্রে লাভ লস হতে পারে, এটাতে আপনার ফার্মই করতে হবে এরকম না, আপনি অলরেডি একটু রিস্ক, এটাতে রিস্ক না ভাই। ভেজা ভেজা কারণে এরা এরা মুখের মধ্যে মানে ভালো করে খেতে পারে, খাওয়ার এদের সুবিধা হয়, এজন্য একটু একটু ভেজা করে দেই।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি নীলফামারী জেলার সৈয়দপুর থেকে। এইটা একজন তরুণ উদ্যোক্তার সুন্দর আসলে মিশরীয় ফাউমি মুরগির একটা খামার। আমার পেছনে দেখতে পাচ্ছেন দোতলা ঘর করে তিনি এই সুন্দর খামারটা করছেন। আজকে আপনাদের মাঝে আসলে শেয়ার করার চেষ্টা করব। তিনি এখানে আসলে নিচতলাতে এক হাজার প্যারেন্টস করছেন, এই মুরগিগুলোর বয়স হচ্ছে আট মাস, এবং দোতলাতে আবার তিনি প্রায় দুই হাজার হচ্ছে বাচ্চা নিয়ে আসছেন। এগুলো তিনি লালন পালন করতেছেন। আগে এখানে তিনি দেশি মুরগি লালন পালন করতেন, আসলে দেশি থেকে ফাউমি আসলে মিশরীয় ফাউমিতে আসছেন এবং এখানে তিনি এইট্টি পার্সেন্ট ডিম পাচ্ছেন। আজকে আপনাদেরকে জানার চেষ্টা করব এক হাজার ফাউমি মুরগি লালন পালন করে আসলে কেমন খরচ হয় এবং এখান থেকে কেমন লাভবান হওয়া যায়। তো ভিডিওটি না টেনে আসলে যদি দেখেন তো আপনার ভালো একটা আইডিয়া আজকে পেতে যাচ্ছেন।
ভাই কেমন আছেন? জি ভালো, আপনি?
আমি ভাই আমিও ভালো আছি। আপনার নাম ঠিকানা তো সব তো আমরা হচ্ছে অবশ্যই হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওতে দিয়ে দেব।
জি,
আপনার এটা আসলে কিসের ফার্ম করছেন আপনি?
এটা হচ্ছে মিশরীয় ফাউমি, এটা হচ্ছে ডিমের জন্য মিশরীয় ফাউমি।
আচ্ছা আচ্ছা, আপনি শুরুটা কতদিন আগে করছিলেন ভাই?
আহ শুরুটা করছে আপনার আট থেকে নয় মাস হবে।
হুম, আর তার আগে এখানে কি করছেন?
তার আগে ছিল আমার দেশি মুরগি ছিল, তো দেশি মুরগি করছি ডিমের জন্য।
আচ্ছা,
দেশি মুরগিদের ডিমের জন্য তো আপনার লাভজনক না, ডিম পারলে আপনার দেশি মুরগি তো আপনার সচরাচর আট থেকে দশটা ডিম পারে, করার পর ওরা উষুমে বসে, তারপরে আপনার শরীর উষুম ভাঙবে, শরীরের মধ্যে এনার্জি আসবে, তারপরে আবার ডিম দিবে। এজন্য ওটা বাদ দিয়ে আবার এটা তুলছি মিশরি ফার্ম।
আর দেশিটা আপনি সাধারণত কতদিন লালন পালন করছিলেন?
দেশিটা আমি করছি ষাট সাত আট মাস। তো ওটা তো হচ্ছে আপনার মাংসের জন্য করলেও সমস্যা, আবার ডিমের জন্য সমস্যা।
আচ্ছা, এই জন্য আপনি দেশিটা বাদ দিয়ে ফার্মিতে আসলেন।
হ্যাঁ জি জি।
ফার্মি অনেকে ভাই দেখা যায় যে হচ্ছে লেয়ার করে, আপনি আসলে লেয়ারে কেন গেলেন না?
লেয়ারের মধ্যে হচ্ছে এগুলো খাঁচা লাগবে, ইনভেস্ট করতে হবে বেশি। আর এটা হচ্ছে দেশি মুরগির মতো ছেড়ে দিয়ে পালন করা যায়, রোগবালাই একটু কম, এজন্য লেয়ার না করে ফার্মি করছি।
আপনার এখানে আমরা দেখতেছি দোতলা শেড।
জি
আচ্ছা, উপরে দেখতেছি আপনি হচ্ছে অনেকগুলো ছোট বাচ্চা নিয়ে আসছেন, এগুলো আসলে কিসের জন্য?
জি জি জি। ওটা হচ্ছে আমি সচরাচর কি করি, আপনার বেশি করে নিয়ে এসে মানে ফিমেলটা রাখি, মেলটা বিক্রি করে দিই। মানে শতকরা দশটা করে মেল রেখে বাকি সব মেল বিক্রি করে দিই। মানে ফিমেলের সাথে শতকরা দশটা করে রাখি মেল, বাকি সব বিক্রি করে দিই।
হুম, আর আপনার নিচে যেগুলো আছে ভাই, এগুলো কি প্যারেন্টস হয়ে গেছে?
যেগুলো প্যারেন্টস, এগুলো এক হাজার আছে নিচে।
আচ্ছা, এখানে কতগুলো আছে ভাই? আচ্ছা, আপনার কাছ থেকে মূলত এই ব্যাপারটা জানার চেষ্টা করব। এক হাজার মিশরীয় ফাউমি মুরগি আসলে লালন পালন করতে কেমন খরচ হয় এবং এসবের কেমন রোগ বালাই হয়? আচ্ছা, আপনি শুরুতে আহ কি বাচ্চাগুলো কত টাকা দিয়ে নিয়ে এসেছিলেন ভাই? কত টাকা করে?
এখানে তো বাচ্চা তো একটা বাচ্চার দাম হচ্ছে পার পিস বিয়াল্লিশ টাকা, কখনো সময় চল্লিশ টাকা আসে, আবার অনেক সময় বেশিও আসে।
হুম,
এভাবে নিছি আপনার এক হাজার মুরগি ডিম ডিমে আসতে আপনার সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে।
এক হাজার মুরগি ডিম আসা পর্যন্ত সাড়ে চার সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা আসবে।
সাড়ে চার, হ্যাঁ জি।
আচ্ছা, এগুলো কতদিন পর্যন্ত ডিম দেয় ভাই?
এরা হচ্ছে দীর্ঘ আঠারো মাস ডিম দিবে।
আঠারো মাস ডিম দিবে।
জি
আচ্ছা, আমরা ডিমগুলো দেখতেছি দেশি মুরগির মতো ছোট ছোট।
হ্যাঁ, দেশি মুরগির মতো, মানে কালারও সেম, মানে সাদা কালার।
আচ্ছা,
মানে সচরাচর অনেকে বলবে এটা দেশি মুরগি, মানে যারা গ্রামের মধ্যে বাস করে তারা বলবে এটা দেশি মুরগি, কিন্তু বাজারের মধ্যে এটা বলবে পাকিস্তানি বা কাউকে বলবে মিশরি, এরকমের।
আর বাজারে সাধারণত এই ডিমগুলো কেমন দামে মানে বিক্রি হয় পাইকারি, যেহেতু আপনার এখান থেকে চলে যায়?
হ্যাঁ, আমি পাইকারি বর্তমান বিক্রি করতেছি সতেরোশো টাকা শ, মানে সতেরো টাকা পার পিস বর্তমান।
আচ্ছা,
তো বাজার তো আপ ডাউন করবেই, কখনো ষোলো টাকা আসে, কখনো সতেরো টাকা আসে, আবার বাড়তেও পারে, আঠারো টাকাও বাড়তে পারে।
হুম। আচ্ছা, এই মুরগিগুলোর বয়স কতদিন হইলো?
এই মুরগির বয়স হচ্ছে আট মাস,
আট মাস। আচ্ছা, এগুলো আপনার কতদিন মানে বয়সে এসে ডিম দেওয়া শুরু করছে?
এর বয়সে ডিম দেওয়া সাড়ে চার থেকে পাঁচ মাসে ডিম দেওয়া।
হ্যাঁ।
জি,
আর আপনি এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
Eighty percent.
আচ্ছা, এইটটি পার্সেন্ট কতদিন বয়সে এসে পাইলেন ভাই?
এ আপনার সাড়ে ছয় সাত মাসে।
আচ্ছা, বললেন যে মোটামুটি আঠারো মাস পর্যন্ত ডিম দিবে।
জি।
আচ্ছা, আপনার এগুলোতে খাবার কখন কখন দিচ্ছেন বা কি পরিমাণে খাবার খাওয়াইতে হবে বা কি ধরনের খাবারগুলো দিচ্ছেন?
এখন এটা হচ্ছে লেয়ার লেয়ার লেয়ার।
হুম।
আপনার একটা ডিমের মুরগির জন্য একশো বিশ গ্রাম খাদ্য দিতে হবে। সে একশো বিশ গ্রাম খাদ্য আপনার মানে জয়বার দিব, ওটা ভাগ করে দিব। আমি চারবার দেই, সে অনুযায়ী ভাগ ভাগ করে দেই।
আর আপনি সাধারণত চারবার দিচ্ছেন।
জি
এগুলোতে আপনার মোটামুটি আট মাস হয়ে গেছে, রোগ বালাই কেমন দেখতেছেন ভাই?
না, রোগ বালাই অত না, কিন্তু শীতকালে একটু ঠান্ডার জন্য লাইটিং এর ব্যবস্থা করতে হবে যাতে শরীর হিট থাকে। আর শরীর হিটে রাখার জন্য ওষুধ ফেলে দিতে হবে, ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, যাতে শরীরের মধ্যে হিট থাকে, অসুস্থ না হয়।
এগুলো অনেক সময় দেখা যায় ডিম ডিম মানে পাতলা হয়, খোসা হয়, আপনি সেক্ষেত্রে মানে এক্সট্রা কোনো মেডিসিন খাওয়াচ্ছেন কিনা?
ডিমের জন্য আপনার খেলাইতে হবে যাতে খোসা পাতলা না হয় বা ছোট না হয়। এটা হচ্ছে আপনার জিঙ্ক আর ক্যালসিয়াম।
হুম।
জিঙ্ক খেলাইলে আপনার একটু মোটা হবে, ক্যালসিয়াম তো সচরাচর খেলাইতে হবে, কারণ একটা মুরগি যখন দীর্ঘ আঠারো মাস ডিম দেবে এদের শরীরের মধ্যে একটা ইয়া রাখা রাখা লাগবে, এজন্য জিঙ্ক ক্যালসিয়াম ডে প্রত্যেক দিন খেলাইতে হবে। সাথে সাথে হবে অ্যামাইনোভিট, ভিটা থ্রি, আরো অনেক কিছু।
আর এই আট মাসে আপনার কি কি ধরনের সমস্যা দেখতে পাইছেন আপনার খামারে?
আমার তো কোনো সমস্যা নেই, শীতকালীন অনেক সময় ঠান্ডা লাগে, জ্বর আসে, এজন্য এই যে ব্রঙ্কোভেট, এগুলো মানে ঠান্ডার জন্য, সর্দির জন্য যা যা ওষুধ খেলাইতে হয় ওগুলো ওষুধই খেলাই।
আচ্ছা ভাই, আরেকটা কথা, এই এই হচ্ছে আপনার দোতলা শেডটা করছেন, মানে খুব সিম্পল ভাবে করছেন, শেডটা তৈরি করতে আনুমানিক কেমন খরচ হয়েছে ভাই?
জি, দুই লাখ টাকা স্বচ্ছ সবগুলো মিলে দুই লাখ টাকা।
একদম বাসটি নেট টেট সব সহ দুই লাখ টাকা।
জি, দুই লাখ টাকা।
আপনার এখানে মোটামুটি কত টাকা ইনভেস্ট করা আছে ভাই আপনার মুরগি টুরগি সব সহ এখন যদি এখন যদি বলি?
ও এখানে তো আপনার দশ লাখ টাকা প্লাস।
দশ লাখ টাকা প্লাস অলরেডি ইনভেস্ট করা আছে।
জি,
আপনি আসলে খামার করার আগে বা আসলে কি করতেন?
আগে তো পড়ালেখা করতাম, পড়ালেখা করার পরে টুকটাক কাজ করতাম। তারপর এই ঘাসের জমি আছে এদিকে সাইডে, এটা করতাম, মানে বাড়িতে গাভী আছে। তারপরে মাথার মধ্যে প্ল্যান আসলো যে একটু ফার্ম করি।
আর আপনার বাড়িতে কয়টা গাভী আছে বা কি জাতের গাভী আছে?
আমাদের দেশি গাভী আছে নয়টা গাভী।
আচ্ছা, আর আপনার অনেকেই তো দেখা যায় যে ভাই আপনি ফ্রিজিয়ান জাতের করতেছে দুধের জন্য, আপনার ওইদিকে না গিয়ে আছে দেশিতে কেন এখন আছেন?
কারণ দেশের মধ্যে বাইরে নিয়ে যাওয়া যায়, আবার খাদ্য কম লাগে, রোগবালাইও কম, এজন্য।
হুম। আচ্ছা, আরেকটা কথা, অনেকে দেখা যায় পড়াশোনা করে আমরা অনেকে হচ্ছে চাকরির জন্য হন্য হয়ে খুঁজি, আবার অনেকে দেখা যায় যে আমাদের সাহসী হয় না একটা কোনো কিছু করার। আপনার আইডিয়াটা কিভাবে আসলো? আপনি তো একটা চাকরি করতে পারতেন, আপনি যেহেতু পড়াশোনা শেষ করছেন, আসলে ওইটা না গিয়ে এটাতে কেন আসা?
জি জি। হুম, পড়ালেখা করে চাকরি না করে এটা কেন করলাম? পড়ালেখা মানে চাকরি হচ্ছে পরের অধীনে, আবার চাকরির পিছনে ছুটতে ছুটতে চাকরি পাওয়া যাচ্ছে না। বর্তমান দেশের যে অবস্থা, চাকরি পাওয়া যাচ্ছে না। এজন্য ফ্যামিলির সাপোর্ট বা নিজের চেষ্টা একটু ফার্ম দিলাম। এভাবে এভাবে একটু মানে একটু ধীরে ধীরে ছিলাম, বর্তমানে এই পর্যায়ে আসছি।
আর সারাদিনে বা কতক্ষণ সময় দিতে হয় বা কি ধরনের কাজগুলো করতে হয় এই খামারে?
আহ কাজ করতে হয় যে লিটার পরিষ্কার করতে হয়। অনেক সময় মানে থাকতে থাকতে মানে অনেক অপরিষ্কার হয়ে যায় ময়লা, তখন ওটা পরিষ্কার করতে হয়। আর সচরাচর খাদ্য দিতে হয়, ওষুধ দিতে হয়, আপনার আহ খাদ্য দিতে হয় অনেক কিছুই। আর ছোট বাচ্চার জন্য ভ্যাকসিন করতে হয়, বাচ্চাটাকে টাইম টু টাইম কত তাপমাত্রায় আছে কিনা এটা দেখার লাগে।
আচ্ছা ভাই, আপনি যদি ভ্যাকসিনের কথা বললেন, একটা ভালো কথা বলি, আপনি জিরো বাচ্চা আনার পর থেকে আসলে আসলে ডিম আসা পর্যন্ত কি কি ভ্যাকসিন গুলো করতেছেন এটা যদি একটু শেয়ার করতেন, বা কতদিন পর পর করতেছেন?
আহ বলতে কি রানীক্ষেত মানে বাচ্চা আনার পর পাঁচ থেকে সাত দিনের মাথায় রানীক্ষেত দিতে হয়। তারপর আপনার এগারো থেকে তেরো দিনে গামড়ো, তারপর এটা বুস্টার ডোজ, এটা ডাবল করার লাগে। তারপরে আপনার হচ্ছে পিআরডিসি দিতে হবে, ফালপক্স দিতে হবে, আরো অনেক কিছু দিতে হবে।
আচ্ছা, আমরা যদি একটু লাভ লসের হিসাবে আসি ভাই।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে ডিম আসা পর্যন্ত আমরা আমরা খরচ দিলাম সাড়ে পাঁচ লাখ টাকা খরচ হবে, এক হাজার যদি লালন পালন করা যায়।
জি জি।
আচ্ছা, তারপরে আসলে কেমন কি লাভ বা আপনি যদি একটু বলতেন।
ও এটা তো আপনার ডিম আসা পর্যন্ত সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত লাগবে। এরপর যখন ডিম আসা শুরু করবে আপনার ছয় সাড়ে ছয় মাসে আপনার এইট্টি পার্সেন্ট ডিম আসবে। এইট্টি পার্সেন্ট ডিম আসলে আপনার খাওয়ার খরচ সবগুলো মিলে ওরা তিন ভাগের এক ভাগ খাবে আর দুই ভাগ আমাদেরকে দিবে।
আচ্ছা, আচ্ছা, এইটটি পার্সেন্ট যদি আসে ভাই, আমরা সর্বনিম্ন দাম ধরলাম পনেরো টাকা করে।
জি
আচ্ছা, পনেরো টাকা করে যদি ধরি আমরা, আমরা মোটামুটি যদি আপনি এইটটি পার্সেন্ট হলে আটশোটা ডিম পাওয়া যাবে।
জি জি
আটশো টাকা গুণন আমরা পনেরো টাকা করে দিলাম, তাহলে আসছে বারো হাজার টাকা পার ডে।
জি
আচ্ছা, পার ডে যদি মাসিক আমরা হিসাব করি ভাই, তো তিরিশ দিনে মাস তিন লাখ ষাট হাজার টাকা আসতেছে।
জি
আচ্ছা, তার মধ্যে এক ভাগ খাবে আর দুই ভাগ থাকবে।
জি এক ভাগ হবে। জি,
আচ্ছা, এত যে ইনভেস্ট করা আছে ভাই, এই সবগুলো টাকা উঠাইতে কতদিন সময় লাগবে?
আরো এক্সট্রা চার থেকে পাঁচ মাস লাগবে। যে চার থেকে পাঁচ মাস যাওয়ার পর যেগুলো আসবে তখন একটু মুনাফা শুধু আসবে।
আচ্ছা, মোট দশ মাস আপনার মোটামুটি এগুলো খরচ উঠাইতেই কি লাগবে,
দশ মাস লাগবে, আরো এক্সট্রা আট মাস থাকতেছে।
আরো এক্সট্রা আট মাস থাকতেছে।
জি
ও, তাহলে তো মোটামুটি বেশ ভালো লাভবান হওয়া যাবে।
জি জি জি
আর মোটামুটি খরচের হিসাবটা কি এটাই ভাই নাকি?
হ্যাঁ, এটাই। এটার আবার বেশিও হতে পারে, কমও হতে পারে, কিন্তু এটা ধরে রাখতে হবে, মানে হাল ছেড়ে দেওয়া যাবে না। আর ব্যবসার ক্ষেত্রে লাভ লস হতে পারে, মানে এইটা বিষয় হচ্ছে আপনার কোনো কিছু হইলো, একটা দুর্ঘটনা হইলো, ভেঙে পড়ে গেল, মা আর করা যাবে না, যে এটাতে আপনার ফার্মই করতে হবে এরকম না। আপনি করতে পারেন, লেয়ার করতে পারেন, সোনা ডিমের জন্য লেয়ার করতে পারেন, আবার ফার্মিং করতে পারেন, আবার মাংসের জন্য আপনার হচ্ছে কালার বার্ড, সোনালি অনেক তো আছে, ব্রয়লার আছে, কিন্তু ব্রয়লার একটু রিস্ক, এটাতে রিস্ক না।
আচ্ছা, আর ভাই আপনার শেডের পাশাপাশি দেখতেছি শুধু ঘাস আর ঘাস, এগুলো আসলে আপনাদেরই কিনা?
জি জি আমাদেরই। এই যে আমাদের গাভী আছে তো, গাভীর জন্য আমার ওই যে ঘাস লাগাইছি, আর সাথে এই যে আপনার সবজি বাগান আছে, যে বাসায় খাওয়ার জন্য এই সবজি লাগাইছি। মানে
আর এখানে যে বস্তা দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি আসলে?
বস্তাগুলো হচ্ছে ওই যে আমাদের মুরগির বিষটাগুলো, মানে ময়লাগুলো, আবর্জনাগুলো আমরা ওই যে বস্তার মধ্যে রাখছি, আমাদের ঘাসের জমিতে দিই, ওটা এটা জৈব সার হিসাবে।
আচ্ছা, তাতে করে কোনো গ্যাস হয় না? এটা কি আপনার শুকায় নিচ্ছেন না একদম আপনার যে বৃষ্টিটা আছে প্রতিদিনের বৃষ্টিটা আপনার জমিতে দিচ্ছেন?
না, প্রতিদিনের বিষটা প্রতিদিন আমরা বস্তার মধ্যে রাখতেছি, পরে শুকাচ্ছি, শুকার পর আমরা জমিতে দিচ্ছি।
বাবর ভাই, আমরা কিন্তু রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে একটু হচ্ছে নিচু জায়গায়, আপনার হচ্ছে নিচু জায়গার মধ্যে করছেন।
জি জি
এখানে বর্ষাকালে কোনো সমস্যা হবে কিনা, যেহেতু পানি?
না না, বর্ষাকালে কোনো সমস্যা নেই। আমাদের পানি বৃষ্টি হলে পানিটা মানে বের করে দেওয়ার একটা ঘাট করা আছে, সাইড করা আছে, ওরা সাইড দিয়ে পানিটা বের হয়ে যায়। আহ বর্তমান আমাদের এদিকে অত বৃষ্টি হয় না, আবার বৃষ্টিতে আমার ডুবে না, মানে উঁচা জায়গা।
আচ্ছা, এখানে আমাদের সামনে এই যে এভাবে ভাই বাঁশ দিয়ে রাখছেন ছোট ছোট, এবং এবং আপনার খামারটা পুরো নেট দিয়ে ঘেরা, এভাবে দেওয়ার আসলে কারণ কি?
আমি তো মুরগিকে এগুলো ছেড়ে দিয়ে পালন করি, দিনের বেলা বাইরে ছেড়ে দেই, রাত্রে বেলা সন্ধ্যার দিকে ওদের ঘরে রাখাই দেই।
আচ্ছা,
এজন্য চতুর্পাশে ঘেরা আছে যাতে কোনো কিছু আক্রমণ করতে না পারে বা ওরা বাইরে বের হতে যাইতে না পারে।
আর ওদের একটা ফিজিক্যাল এক্সারসাইজও হচ্ছে কিন্তু, তাই না?
জি জি জি
একটা আবদ্ধ অবস্থায় না থেকে আসলে এভাবে আসতেছে, তাতে করে কি সুবিধা মানে পাওয়া যায়?
না, আমরা বাইরে বের করে দিই, প্রাকৃতিক খাদ্য দিই, যেমন ঘাস দিই, সবুজ লতা পাতা দেই, এগুলো বাইরে খায়। বাইরে খাওয়ার পর ওরা ভিতরে যায়। আর যাদের ডিমের মানে ডিম পারবে তারা ভিতরে যে ওদের নির্দিষ্ট জায়গায় ডিম পারবে।
আচ্ছা, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের দর্শকদের মাঝে শেয়ার করেন। আপনি যেহেতু বাচ্চা বিক্রি করবেন,
জি, ও, আমার নাম হচ্ছে সুরজিৎ রায়, আমাদের দক্ষিণ সোনাখুলি, সৈয়দপুর, নীলফামারী। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight nine four zero two nine two eight two.
আর ভাই আরেকটা কথা, আসলে কেউ যদি শুরু করতে চায় এই ধরনের খামারগুলা, আসলে কোন কোন দিক লক্ষ্য রাখলে সে আসলে লস করবে না? আপনি যেহেতু একজন অভিজ্ঞ খামারি হয়ে গেছেন, একটু যদি বলতেন।
জি, বাচ্চাটা আনার পর ব্রুডিং করতে হবে। ব্রুডিংয়ে যে অবস্থায় যে উনি মাংসের জন্য করবে না ডিমের জন্য করবে, যদি ডিমের জন্য করে তাকে ডিমের সব ভ্যাকসিন করতে হবে, কারণ একটা মুরগি দীর্ঘ আঠারো মাস ডিম দিবে। তো দীর্ঘ আঠারো মাস ডিম দেওয়ার জন্য তাকে আঠারো মাস টিকে রাখার জন্য মানে সব ভ্যাকসিন করতে হবে। আর আপনাকে ব্রুডিংয়ে রাখতে হবে, ব্রুডিংয়ে আপনার বাচ্চাটা কীরকম তাপ পাচ্ছে পাচ্ছে না এটা দেখতে হবে। তারপর আপনার রোগবালাই অনেক কিছুই তো আছে, আপনার টাইম টু টাইম খাদ্য দিতে হবে, ওষুধপাতি দিতে হবে, এরকমই।
আর আসলে দৃঢ় আত্মবিশ্বাস এবং হচ্ছে মনোবল থাকলে কেউ যে কোনো কাজে লেগে থাকলে সফলতা অবশ্যই আসবে।
হ্যাঁ, সফলতা হবে, হ্যাঁ, কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না।
আচ্ছা, হাল ছেড়ে দেওয়া যাবে না।